মেলার নাম খেরওয়াল তুকৌ। খেরওয়াল তুকৌ হলো একটি আদিবাসী শব্দ। খেরওয়াল শব্দের অর্থ মানুষ এবং তুকৌ মানে মিলন মেলা। মানুষের মিলন মেলার এই উৎসব পালন করা হয় বর্ষবরণের সময়। আদিবাসী এই মহোৎসবে জমা হন হাজার হাজার মানুষ। রঙিন এই মিলন মেলায় গোটা রাজ্য থেকে বিভিন্ন আদিবাসী লোক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, যেমন পুরুলিয়ার কাশীপুরের আদিবাসী নৃত্য, মালদার গম্ভীরা, শময়িতা মঠের পরিচালনায় আঠাশতম খেরওয়াল তুকৌ পালিত হয় বাঁকুড়ায়। মেলা আদিবাসী শিল্প থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গে সকলের জন্য মধ্যাহ্ন প্রসাদের ব্যবস্থা খেরওয়াল তুকৌতে থাকছে। শুশুনিয়া পাহাড়ের পাদদেশে শিউলিবোনা গ্রামের উপকণ্ঠে আনুমানিক চব্বিশ থেকে পঁচিশ হাজার মানুষ, এমনটাই জানালেন শময়িতা মঠের সম্পাদিকা ঋষি ঋদ্ধা অনাহতা। বাঁকুড়ার তথা আদিবাসী সংস্কৃতির নিদর্শন দেখতে ডেনমার্কের কোপেনহেগেন শহর থেকে এসেছেন একাধিক পর্যটকরা। বাঁকুড়া থেকে আব্দুল হায়ের report.
একটি বিশেষ ঘোষণা,
So where you from?
I am from Denmark.
যারা মেলায় ঘোরাঘুরি করছেন, আপনাদের সাথে ছোট বাচ্চা আছে,
Denmark is a country in Europe, a very small country with only five million inhabitants.
তাদের জন্য বিশেষ করে বলছি, বাচ্চাগুলোকে আপনারা চোখে চোখে
Five million.
Okay.
রাখুন।
So how come you uh, knew this festival?
বা ইতিমধ্যে আমাদের কাছে দুটো বাচ্চা হারিয়ে যাওয়ার খবর এসছে।
It is because I'm associated with Shamayita Math. fifteen years ago, I came here with my young daughter.
প্রত্যেকটি মা বাবার কাছে আমাদের অনুরোধ, আপনারা বাচ্চাদের নিয়ে মেলার মধ্যে সাবধানে ঘোরাঘুরি করুন, বাচ্চাদের চোখে চোখে রাখুন।
She wanted to do voluntary work in India, and we found Shamayita Math, and she stayed there for three months. And after that, we have been associated with Shamayita Math because we love the vision, we love uh, Prabhuji's uh, vision, and we love the work they do.
ইতিমধ্যে আমাদের কাছে দুটি হারিয়ে যাওয়ার বাচ্চা বাচ্চার খবর চলে এসছে। একটি বাচ্চা আমাদের কাছে জমা দিয়েছে।
So in Denmark, we have formed a Danish organization supporting Shamayita Math.
বাচ্চাটির নাম Jhuma Mondal, বয়স আট বছর, বাড়ি নূতন গ্রাম।
So every year we collect some money and send them to support a village school.
কাকিমার সাথে এসেছিল। কাকিমা পূর্ণিমা মন্ডল যদি চলে এসে থাকেন বা কাছাকাছি কোথাও আছেন, তাহলে আমাদের অফিস থেকে মেয়েটিকে নিয়ে যান।
Um, and now that's why I'm back. It's my sixth time at Shamayita Math and the third time I visit this festival.
Sumana Majhi,
So how did you enjoy it? How much?
I enjoy it very much.
বয়স আট বছর, Gram Bhaktapara, মেয়েটি হারিয়ে গেছে।
It's very nice to see all these people and the colorful dances. They're very clever.
So uh, I have seen your friends also came here.
যদি কারোর নজরে আসে তাহলে আমাদের
You, your friends also came here from Denmark.
Our friends also came here. Yes.
বাবা নিত্যানন্দ Majhi আমাদের গব্বাখানে রয়েছে।
In fact, during the last fifteen years, more than fifty people from Denmark have visited Shamayita Math. They have been associated with our Danish organization, and they have been sent out here to uh, get to know India, Shamayita Math, and this uh, village.
And festival.
What's your name?
My name is Bente.
Kherwal Tuku কথার অর্থটা কি ম্যাডাম?
খেরওয়াল তুকৌ একটি আদিবাসী শব্দ। খেরওয়াল মানে মানুষ, তুকৌ মানে মিলন মেলা। তো মানুষের মিলন মেলা হচ্ছে এই অনুষ্ঠান। শময়িতা মঠের পরিচালনায় আমরা এবছর আঠাশতম এই অনুষ্ঠান পালন করছি শিউলিবোনা গ্রামে।
শিউলিবোনাতে করছে। আর কি কি থাকছে, কি কি হচ্ছে?
এটি একটি সাংস্কৃতিক মিলনোৎসব, তো সুতরাং এখানে আমরা মূলত লোকসঙ্গীত, লোকশিল্পকেই আমরা বেশি জোর দিই, বেশি গুরুত্ব দিই। তাই আদিবাসী নৃত্য থাকছে এবং একই সাথে তার সঙ্গে থাকে হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, অন্যান্য পুরুলিয়া ইত্যাদি থেকে আসা বিভিন্ন লোকনৃত্যের দল।
আর রাজ্যের বিভিন্ন অংশ থেকে তো মানুষ আসছেন নিশ্চয়ই।
একদমই তাই। সারা আমি আমার তো মনে হয় সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ, কেউ পর্যটক হিসেবে এসেছে, কেউ মেলার নাম শুনে এসেছে, আর তাছাড়াও অসংখ্য গ্রাম থেকে আদিবাসী মানুষজনরা এই মেলাতে প্রতি প্রতি বছরই অংশগ্রহণ করে।
প্রথম বিষয়টা যেটা হচ্ছে শীতকাল, তার উপর আবার হচ্ছে যে বর্ষবরণের এই সময়, এই সময়ে এত সুন্দর একটা উৎসব। আমি দেখলাম যে বা- বিদেশ থেকেও কয়েকজন এসেছেন, সেই বিষয়টা থেকে কি বলবেন?
এই বিদেশি থেকে যারা এসেছেন এরা ডেনমার্ক দেশ থেকে এসেছেন, কোপেনহেগেনে থাকেন এরা। এরা মূলত শময়িতা মঠের সাথে বহুদিন ধরে যুক্ত। এর আগেও এনারা এসেছেন, এই অনুষ্ঠানেও একসময় পার্টিসিপেট মানে পার্টিসিপেটও করেছিলেন এই অনুষ্ঠান দেখবার জন্য। তো এইবার ওনারা এই ডিসেম্বর মাসে এসেছেন, মাস দুই আড়াই শময়িতা মঠে থাকবেন এবং শময়িতা মঠের বিভিন্ন স্বেচ্ছাসেবী যে সমস্ত কাজকর্মগুলো চলে সেখানে এনারাও অংশগ্রহণ করবেন। আর আজকে এই অনুষ্ঠানে সেইভাবেই ওনারা এসেছেন।
আর মোটামুটি কীরকম মানুষের সমাগম হয়, মানে একটা যদি এস্টিমেট নাম্বার পাওয়া যেত?
চব্বিশ পঁচিশ হাজার মানুষ সে সমাগম বলতে পারে।
চব্বিশ পঁচিশ হাজার মানুষ আর দেখছিলাম সবাই বসে খাচ্ছে।
একদম, এটা হচ্ছে এই অনুষ্ঠানটার আরেকটা বিশেষত্ব বলতে পারেন যে শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান পাশে মেলা এবং বর্ষ নতুন বছরের প্রথম দিনে সকলকে এক জায়গায় প্রসাদ দেওয়া হয়, প্রসাদের ব্যবস্থা রাখা হয়। এই জন্য মধ্যাহ্ন প্রসাদ সকলের জন্য থাকে এবং আকাশের নিচে এটা একটা খুবই রঙিন বর্ণময় অনুষ্ঠান বলতে পারেন।
নাম? আপনার নাম?
আমি ঋষিঋদ্ধা অনাহতা, শময়িতা মঠের সম্পাদিকা।
আর এটা অনুষ্ঠানটা কোন জায়গায় হচ্ছে?
এই জায়গাটা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের ঠিক পেছন দিকে শিউলিবোনা গ্রাম।